আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আছি আনটুঙ্গি। দেখতে পাচ্ছেন এই অসহায় মায়ের আসলে ছেলেটি হলো এই যে পায়ে এই অবস্থা হলো কিভাবে খেলা, এটা আমাদের বলেন।
হাঁটতে পারে না জন্মের থেকে।
এই যে ছোটবেলা থেকে এটা কি কোনো অসুখ হয়েছিল নাকি এরকম কিভাবে হয়েছে?
না, অসুখ হয়েছিল না, জন্মের থেকে।
হ্যাঁ, জন্ম থেকে এরকম, একদম মানে হওয়ার পর থেকে এরকম।
জন্মের থেকে। হুম। এই বাচ্চার তলায় 3 লাখ টাকা বাংলাম।
বাড়ি কোনে আপনার? দেশের বাড়ি কোথায়?
ভৈরব।
ভৈরব। এখানে থাকেন, এই টুঙ্গিতে থাকেন নাকি কোথায় থাকেন?
টুঙ্গির তাকে।
টুঙ্গিতে থাকেন। এখন কি এই ছেলে নিয়ে সাহায্য নিয়েই আপনার তো চলেন?
হুম।
আপনার স্বামী নাই?
আছে,
উনি কি করে?
টাকা পয়সা দেয় না, দোয়া টোয়া হেলে।
খেলে। এর জন্য কি এই যে আপনার এভাবেই আসলে নিয়ে ওরে নিয়ে সাহায্য তুলতেছেন, এই তো? মা কিরকম টাকা হয় প্রতিদিন?
টাকা পরে না রে বাবা, ওখানে মানুষের টাকা দেয় মানুষ না।
হ্যাঁ, দেয় না ঠিক মতন? কত টাকা হয় তাও ডেলি কত টাকা হয়?
400 500 এই মনে হয়, সারাদিন তাই না।
হ্যাঁ, নিয়ে এ নিয়ে আপনি কি বাসা ভাড়া থাকেন তো নাকি?
হ্যাঁ, বাসা।
নাম কি বাবু তোমার?
আরাফাত।
হ্যাঁ, আরাব।
আরাফাত।
তুমি হাঁটতে পারো না ঠিক মতন না? ও আচ্ছা, এই বয়সে দেখেন ওর কিন্তু ওর এই বয়সে হচ্ছে লেখাপড়ার বয়স, আর হচ্ছে ছেলে বাচ্চাদের সাথে মানে ওর বন্ধু বান্ধবের সাথে খেলার বয়স। সেই বয়সে আসলে ও এরকম ভাবে মায়ের সাথে এরকম সাহায্য তুলতেছে। আসলে এরকম রোদের ভিতরে আসলে কষ্ট লাগে না এরকম? হ্যাঁ, খেলা ওর তো এই বয়সে হলো ছেলে মেয়েদের সাথে বাচ্চাদের সাথে খেলাধুলার বয়স।
কষ্ট লাগলে কি রে বাবা, কষ্ট তো ছেলে কষ্ট থেকে তো আমার বড় কষ্ট,
আপনারও বড় কষ্ট এই ছেলেরে নিয়ে এভাবে, আসলে অনেক কষ্ট না?
কষ্ট তো বাবা।
অনেক কষ্ট। আসলে কি বলবো, বলার মতন ভাষা নাই। এমনি কি আপনারা সরকার থেকে কোনো মানে ভাতা পান না?
বাতা অনেক দেয়, দেয় অনেক দিন পরে পরে দেয়, 2500 টাকা করে দেয়।
প্রতিবন্ধী ভাতা পান না? কতদিন পরে পরে
2500 টাকা দেয় কি আর?
হয় না? না ঠিক মতন হয় না। আচ্ছা, ওর বাবা তাহলে ঠিক মতন জুয়া টোয়া খেলে ঠিক মতন দেয় না, না টাকা পয়সা?
আরে বাবা না।
এর জন্য আরো মানে আপনারা এভাবে সংসার চালান নাকি? ছেলে মেয়ে কয়জন আপনার? কি একটা ছেলে নাকি আরো আছে?
আচ্ছা, দুইজন আছে মাদ্রাসাত পড়ে।
মাদ্রাসায় পড়ে। তারা কি বড় বড় নাকি?
না, হে বেশি বড় না, 12 বছর, একটা হলো 13 বছর, মাইয়া।
12-13 বছর।
হ্যাঁ, দুইটা মাইয়া।
আচ্ছা, এই তোমার কি কষ্ট হয় না এরকম? কষ্ট হয়? হ্যাঁ, তোমার মন চায় না স্কুলে ভর্তি হওয়ার জন্য? হ্যাঁ, লেখাপড়া মন চায় না? আসলে কি বলবো দেখেন, আসলে একটা পরিবারের যদি ছেলে মেয়ে যদি আসলে প্রতিবন্ধী থাকে, বাপ মারও কষ্ট, ছেলে মেয়েদেরও কষ্ট। কি বলবো, বলার মতন ভাষা নাই। আসলে যারা পারবেন আপনারা কিছু এদের হেল্প করবেন বা সহযোগিতা করবেন। আমার যতটুকু সামর্থ্য আমি দিলাম। আমি গেছিলাম ওইদিকে বিমানবন্দরে, আমি কিছু দিলাম। হ্যাঁ, দোয়া করে না খালা, ভালো থাকেন।
হ্যাঁ বাবা, দোয়া করি।
আচ্ছা আচ্ছা, ভালো থাকো। হ্যাঁ ছোট ভাই, আল্লাহ হাফেজ।